সো ফ্রেন্ডস, যার জন্য KKR ভক্তরা অধীর অপেক্ষা ছিলেন কে হবেন 2025 সালে KKR অধিনায়ক এবং সেই সঙ্গেই ভাইস ক্যাপ্টেন কে হবেন সেই অপেক্ষায় ছিলেন। তো IPL 2025 সালেই কলকাতা নাইট রাইডার্সের নেতৃত্ব দেবেন অজিঙ্ক্য রাহানে। তো KKR 23.75 কোটি টাকায় কিনে নেওয়ার পরেই ভেঙ্কটেশ আয়ারকে সহ অধিনায়ক মনোনীত করা হয়েছে। KKR তাদের নতুন অধিনায়ক এবং সহ অধিনায়ককে নিযুক্ত করেছেন। তো অধিনায়ক হিসেবে অজিঙ্ক্য রাহানে এবং সহ অধিনায়ক হিসেবে ভেঙ্কটেশ আয়ারকে নিযুক্ত করেছেন। তো অজিঙ্ক্য রাহানে নেতৃত্ব পাওয়ার পর তিনি বলেছেন, KKR-এর নেতৃত্ব দেওয়ার জন্য বলা একটি সম্মানের বিষয়, যেটি IPL-এর অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি। তো আমি মনে করি আমাদের একটি দুর্দান্ত এবং ভারসাম্যপূর্ণ স্কোয়াড রয়েছে। তো আমি সবার সাথে কাজ করার এবং আমাদের তো শিরোপা রক্ষার জন্য চ্যালেঞ্জ গ্রহণের জন্য আমি মুখিয়ে রয়েছি। তো গত নভেম্বরেই IPL mega নিলামে KKR-এর কৌশলের উপর ভিত্তি করেই রাহানে তাদের প্রাথমিক পরিকল্পনা অংশ নেওয়া হতে পারে, যেখানেই ডিফেন্ডিং উন্মোচিত হয়েছিল। তো নিলামের প্রথম দিনেই যখন তার নাম প্রথমবার আসেই তখন তিনি অবিকৃত ছিলেন এবং নিলাম শেষ হওয়ার ঠিক আগেই দ্বিতীয় দিনে দ্রুতগতির রাউন্ডেই অংশ হিসেবে তার নাম আবার উঠে আসার পর KKR তাকেই 1.5 কোটি টাকার মূল্যে দলে কিনেছেন। তো আমরা অজিঙ্ক্য রাহানের মতো একজনকেই পেয়ে আনন্দিত, যিনি একজন নেতা হিসেবে তার অভিজ্ঞতা এবং পরিপক্কতা নিয়ে আসেন। KKR-এর CEO Venky Mysore বলেছেন, এছাড়াও ভেঙ্কটেশ আয়ার KKR-এর জন্য একজন ফ্রাঞ্চাইজি খেলোয়াড় এবং প্রচুর নেতৃত্বের গুণাবলী রয়েছে এর মধ্যে। তো আমরা আত্মবিশ্বাসী যে আমাদের শিরোপা রক্ষা শুরু করার সাথে সাথেই তো KKR-এ এটি অজিঙ্ক্য রাহানের দ্বিতীয় মেয়াদ হবে। 2022 সালে তাদের হয়ে খেলেছেন তিনি, যখন তিনি 103.90 স্ট্রাইক রেটেই 7টি ম্যাচে মাত্র 133 রান করেছিলেন। সেই বছরের পর রাহানে চেন্নাই সুপার কিংসের হয়েই একটি পুনরুজ্জীবিত হয়েছিলেন, যার জন্য তিনি 2023 সালে 172.48 স্ট্রাইক রেটেই 326 রান করেছিলেন। তো IPL 2024 সালে রাহানের জন্য তেমন ফলপ্রসূত ছিল না এবং গত বছর 123.40 স্ট্রাইক রেটেই 242 রান করার পর তাকেই CSK ছেড়ে দেয়। তো রাহানের নেতৃত্বকেই অতীতে উচ্চ মূল্য দেওয়া হয়েছে। 2020 থেকে 21 সালেই ভারত যখন অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ জিতেছিল তখন তিনি অধিনায়ক হিসেবে এবং তিনি ঘরোয়া সার্কিটে যথেষ্ট সম্মানিত, যেখানেই তিনি মুম্বাইয়ের বেশ কয়েকটি শিরোপা জিতিয়েছেন। তো সম্প্রতি 2024-25 মুস্তাক আলী ট্রফি তিনি জিতেছেন। তো রাহানের সেই টুর্নামেন্টেই সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন 164.56 স্ট্রাইক রেটেই এবং 58-রও বেশি গড়েই 469 রান করেছেন। তো IPL তার আগে অধিনায়কত্বের অভিজ্ঞতা 25টি ম্যাচে বিস্তৃত। তিনি 2017 সালেই রাইজিং পুনে সুপার জায়ান্টের হয়ে এবং 2018 থেকে 19 সাল পর্যন্ত রাজস্থান রয়্যালসের হয়ে তিনি 24টি ম্যাচে অধিনায়কত্ব করেছেন। 2019 সালেই মৌসুমের মাঝপথে স্টিভ স্মিথের হাতেই ক্যাপ্টেন্সি তুলে দিয়েছেন। তো আইয়ার নভেম্বরের মেগা নিলামের আগে KKR-এর 6 জনের ধরে রাখা খেলোয়াড়দের একজন না হওয়ার পরেই ফ্রাঞ্চাইজি 23.75 কোটি টাকায় তাকে কিনেছেন। তো IPL নিলামের ইতিহাসে তিনি চতুর্থ সবচেয়ে ব্যয়বহুল ক্রয় হয়েছেন। তো KKR-এর IPL আইয়ারের প্রথম ফ্রাঞ্চাইজি এবং 2021 সালে তাদের সাথে আছেন।
তিনি গত বছর তাদের শিরোপাজয়ী অভিযানে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন। 158.79 স্ট্রাইক রেটে 370 রান করেছিলেন। তো তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি কেকেআরের অধিনায়কত্ব হওয়ার জন্য অবশ্যই প্রস্তুত। যদি তাকে অধিনায়কত্বের প্রস্তাব দেওয়া হয় তিনি অবশ্যই গ্রহণ করবেন। তো কেকেআর 22শে মার্চ ইডেন গার্ডেন্সে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের বিরুদ্ধে সিজন ওপেনার আয়োজন করেছেন 2024 সালে আয়োজিত খেতাব জয়ের কারণে। তারা আইপিএলের ফাইনালে সানরাইজ হায়দ্রাবাদকে হারায়। তাদের তৃতীয় শিরোপা শ্রেয়াস আয়ারের নেতৃত্বে, যাকে ধরে রাখা হয়নি এবং পাঞ্জাব কিংসের অধিনায়ক হিসেবে তিনি খেলবেন শ্রেয়াস আয়ার। তাছাড়া কেকেআর অজিঙ্ক্য রাহানেকে অধিনায়ক হিসেবে ঘোষণা করার সাথে সাথেই একমাত্র দল যা এখনও পর্যন্ত অধিনায়কের নাম ঘোষণা করেননি তারা হলেন দিল্লি ক্যাপিটালস। তো ঋষভ পন্থ গত বছর দিল্লি ক্যাপিটালসের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তাকে ধরে রাখা হয়নি এবং IPL 2025 সালে তার নতুন দল লখনৌ সুপার জায়ান্টের হয়ে তিনি নেতৃত্ব দেবেন। তো এখন দেখা যাক দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক কে হন। দৌড়ে রয়েছেন কে এল রাহুল এবং অক্ষর প্যাটেল। সো বন্ধুরা, অজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন এবং ভেঙ্কটেশ আয়ার ভাইস ক্যাপ্টেন হিসেবে আপনি যদি খুশি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং ভিডিওতে লাইক দিয়ে যাবেন। So good bye.